প্রভাতী, কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠোরে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোটরে, খুকুমণি ওঠোরে। রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গায় গান শোনো ওই রামা হই। ত্যাজি নীড় করে ভিড় ওড়ে পাখি আকাশে, এস্তার গান তারা ভাসে ভোর বাতাসে। চুলবুল বুলবুল শিস দেয় পুষ্পে, এইবার এইবার খুকুমণি উঠবে। খুলি খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। উঠল ছুটল ওই খোকা খুকি সব, উঠেছে আগে কে ওই শোনো কলরব। নাই রাত মুখ হাত ধোও খুকু জাগরে, জয়গানে ভগবানে তুমি বর মাগরে। ধন্যবাদ।